বিছানায় শুয়ে শুয়ে বোরিং হয়ে গেছি বেডবক্সের উপর থেকে চশমাটা হাতে নিলাম আর খাটের পাশ থেকে লাঠিটা নিয়ে নাতনির ঘরে গেলাম গল্প করব বলে গিয়ে দেখি ল্যাপটপে কিছু একটা করছে আমি যেতেই বললো দাদুন তুমি বসো বসো আমি টিউশনে যাব বসলাম ওর ঘরে ল্যাপটপটা খোলাই ছিল চশমা চোখে দিয়েও ভালো দেখতে পারি না হঠাৎ মনে পড়ল আজ কত যুগ ধরে ফেসবুক চালাই না অথচ যে ছেলেটা না এখনকার বুড়োটা একসময় দিন দেওয়া নিয়ে ব্যস্ত থাকতে অনেক কষ্টে পাসওয়ার্ডটা মনে করলাম আইডিটা লগ ইন করে দেখি ইনবক্সে আট হাজার ছয়শো আটাত্তরটা মেসেজ আইডিটা চেনাই যাচ্ছে না সব অপরিচিত লাগছে ফ্রেন্ড সংখ্যা ছিল চার হাজার সাতশো অষ্টআশি জন কিন্তু এখন চ্যাটলিস্টে আছে আটাশ জন বৃদ্ধ হয়ে যাওয়ায় হয়তো ওরাও আর ফেসবুক চালায় না ইনবক্সে ঢুকতেই আমার ক্লোজ কয়েকটা ফ্রেন্ডের সাথে মেসেজ বন্ধু শরীরটা ভালো নেই বেশি দিন হয়তো বাঁচব না মেসেজটা ছিল পাঁচ বছর আগে খবর পেয়েছি চার বছর আগেই সে মারা গেছে আমার বেস্টিও নয় বছর আগে মারা গেছে ওর সাথের চ্যাটিংগুলো পড়ে খুব ভালো লাগছিল গ্রুপের ফ্রেন্ডদের সাথে কত মজা আড্ডা এসবই পড়ে আছে ওদের অধিকাংশই মারা গেছে এরপর চ্যাটলিস্টের একদম শেষে পেলাম তার মেসেজ হ্যাঁ আমার সেই পুরনো একতরফা ভালোবাসা ওর কোনো খবরই জানি না কত ভালোবাসতাম দুজন দুজনকে কিন্তু ভাগ্যের পরিহাসে বিয়েটাই হয়নি আজ অনেক দিন পর তার কথা মনে পড়ছে তার আইডিটায় ঢুকলাম লাস্ট পোস্ট ছিল ষোলো বছর আগে তার নাতনির সাথে ছবি আরও একটু নিচে যেতে দেখলাম তার ফ্যামিলির ছবি সে তার স্বামী মেয়ে ছেলে আর নাতি নাতনি খুব হ্যাপি ফ্যামিলি ওকে যেদিন শেষ দেখেছিলাম চুলগুলো সেই রকম স্টাইল দেওয়া ছিল পরনে ছিল লাল শাড়ি ভাগ্যক্রমে এখন তার ছিল অন্য কিন্তু এখন এই ছবিগুলোতে সাদা শাড়ি পরা চুলগুলো সব সাদা সাদা কিছু কিছু আবার মেহেদি দিয়ে লাল করা হঠাৎ স্ক্রিনে নিজের ছবিটা দেখলাম হ্যাঁ আমিও তো বুড়ো হয়ে গেছি ও দেখলে নিশ্চয়ই বলতো বুড়ো দাদু আচ্ছা ও কি আজও বেঁচে আছে জানি না ওর আইডিটা শেয়ার করা একটা পোস্ট পেলাম একজন ওর আইডির স্ক্রিনশট দিয়ে লিখেছে এ দাদি গতকাল আনুমানিক বিকাল পাঁচটায় হৃদক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন উনি যেন স্বর্গ লাভ করেন এই আমার প্রার্থনা পোস্ট করেই থমকে গেলাম পাঁচ বছর আগের পোস্ট ও মারা গেছে তাহলে হায় রে কোথায় সেই একসাথে বাঁচব বলে কথা দেওয়া দিনগুলো অজান্তেই চোখের কোণে পানি চলে এলো এরপর পরিচিত ফ্রেন্ডদের আইডিটা দেখছিলাম ওদের আইডিটা এখনো প্রাণবন্ত কিন্তু ওরা প্রাণবন্ত না অনেকেই দুনিয়ার মায়া ত্যাগ করেছে যে ফ্রেন্ডটা রোজ রোজ নতুন সেলফি আপলোড দিত ও বিশ বছর আগে ক্যান্সারে মারা গেছে খবর শুনে দেখতে গিয়েছিলাম মজার মজার জোকস পোস্ট করা ফ্রেন্ডটার খবর জানি না লেখক ফ্রেন্ডটাও আট বছর আগে একটা পোস্ট দিয়েছে। ওর ছেলে ওকে বৃদ্ধাশ্রমে ফেলে এসেছে এই নিয়ে ওর সাথে নেই এরপর আমার আইডিটায় গেলাম এত ট্যাগের ভিড়ে নিজের শেষ পোস্টটা পাচ্ছিলাম এই তো অনেক কষ্টে খুঁজে পেয়েছি তেত্রিশ বছর আগে আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলাম খানকার কয়েকটা ছবি আরও প্রিভিয়াস পোস্টগুলো পরে কখনো হাসলাম কখনো কাঁদলাম হঠাৎ নাতনি ডাক দিল দাদু আমি রেডি টিউশনে যাব ল্যাপটপ দাও আমি বললাম ল্যাপটপ নিয়ে টিউশনে যাবি নাতনি বলল আরে তুমি আদি যুগের মানুষ বোঝো না আমরা তো ভার্চুয়াল ক্লাস করি আমি বললাম ও তা বই খাতা লাগে না নাতনি বলল ধুর কি বলো ক্লাস করতে বই খাতা লাগে আমি বললাম ও লাগে না নাতনি বলল তোমাদের সময় লাগতো আমি বললাম হ্যাঁ লাগতো তো তবে তখন আমরা বয়ে পড়তাম দেশে ভার্চুয়াল ক্লাস হবে নাতনি অট্ট হাসি দিয়ে বলল টিউশনে খাতা কলম লাগতো দারুণ ফানি আচ্ছা আমি যাই টিউশন শেষে তোমাদের কালের গল্প শুনব হ্যাঁ এখনকার আধুনিক আমরা দুই সালের আদিম আমরা আমাদেরও এ যুগের ছেলে মেয়েরা আদিকালের মানুষ বলবে জানি না দুই সাল পর্যন্ত বাঁচব কিনা যদি বেঁচে থাকি তাহলে ভিডিওটা আরেকবার দেখব আর এই সুন্দর দিনগুলোর কথা মনে করব।